একশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আজ বারোই জানুয়ারি রোজ সোমবার দুই হাজার পঁচিশ। আমি আপনাদেরকে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের আরাং বাজার সবজি বাজার থেকে সবজি মূল্য জানিয়ে দিতে চলে এসেছি। আমি এখন আছি মাছের বাজারে। এটা হচ্ছে মাছের বাজার। এখানে মাছ নিয়ে বসে না, কারণ এটার চালটা নষ্ট হয়ে গেছে, এরপর থেকেই এটার ভিতরে আসে না, মানুষজন সব গরুর হাটে চলে যায়। এখানে মাছের বাজার জমে। আর এটা হচ্ছে সকালবেলা আরাং বাজার সবজি বাজারে আমি আছি। এখানে পান বিক্রি করতেছে, সবজি, সবজির দোকান, পাশাপাশি মুদির দোকান। আমি সামনের দিকে যাচ্ছি। আরাং বাজার সবজি বাজারে আমি আছি। আমি এখান থেকে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিব, আজকের মূল্যটি আপনাদেরকে জানিয়ে দিব। টমেটো কয় টাকা কেজি বেচতেছেন? আশি টাকা কেজি। আর আলু? আলু এটা তিরিশ টাকা। না, কপি, কপি কত টাকা করে বেচতেছেন?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
জি।
কপি না বলে দাম কমছে, আবার বাড়ছে না?
কারণ বাজার বাড়তি,
বাঁধাকপি, বাঁধাকপি কত? পঁয়ত্রিশ টাকা। আর বেগুন চল্লিশ টাকা। এই টমেটো কত? আশি টাকা। শাক বেচতেছে। ভালো আছেন? পাতা, পাতার মোড়া কত? হাজার পাতা দশ টাকা। আর লাউ পিস কত বেচেন? পঞ্চাশ টাকা। মূলা একালি চল্লিশ টাকা। সিম কত করে বেচতেছেন এটা?
তিরিশ।
আর এটা
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। হাটবার দিন, মঙ্গলবার দিন এখানে ছাগলের হাট জমে, ছাগলের বাজার জমে। গাজর, বেগুন কত টাকা কেজি বেচতেছেন? ষাট টাকা কেজি। আর আমরা দেশের সিম পঞ্চাশ টাকা।